আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই বার্ষিক পরীক্ষার সিলেবাস পৃষ্ঠা নম্বর একশো তেইশ এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, একশো তেইশ পৃষ্ঠার ছক হচ্ছে, চলো শুরু করা যাক। চলো ওদের মতো করে আমরাও একটা শিক্ষা ভ্রমণের আয়োজন করি। প্রিয় শিক্ষার্থী, আমাদের জন্য শিক্ষা ভ্রমণের একটি তালিকা তৈরি করতে হবে, তা হচ্ছে কাজের তালিকা সম্পন্ন হলে চলো মিলিয়ে দেখি। প্রিয় শিক্ষার্থী, প্রথমত আমাদের স্থান নির্বাচন করতে হবে, তারপর দিন, তারিখ, সময় নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে কোন যানবাহনতে আমরা শিক্ষা ভ্রমণে যাব তা নির্বাচন করতে হবে, তারপর আমাদের মাঝে থাকছেন শিক্ষক মণ্ডলী, তারপর খাবার, তারপরে কত টাকা ফি লাগবে সেসব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অধ্যায় এগারো প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, পৃষ্ঠা নম্বর একশো তেইশ। প্রিয় শিক্ষার্থী, পৃষ্ঠা নম্বর একশো তেইশ এর নমুনা উত্তর হচ্ছে চলো যাই শিক্ষা ভ্রমণে। চলো শিক্ষা ভ্রমণে যেতে কি কি নির্বাচন করতে হবে তার একটি তালিকা। চলো, প্রথম হচ্ছে স্থান নির্বাচন। আমাদের সর্বপ্রথম স্থান নির্বাচন করতে হবে। প্রথমত ধরেছি এক নম্বর হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। প্রিয় শিক্ষার্থী, প্রথমত নির্বাচন করেছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। তারপর হচ্ছে কক্সবাজার দুই নম্বরে রেখেছি কক্সবাজার সমুদ্র সৈকত। তারপর হচ্ছে তিন নম্বর সেন্ট মার্টিন দ্বীপ। প্রিয় শিক্ষার্থী, এরপর আমাদের তারিখ নির্বাচন করতে হবে। তারিখ হচ্ছে তারিখ সময় পঁচিশ নভেম্বর, তারিখ দিয়েছি পঁচিশ নভেম্বর, তোমরা আনুমানিক তারিখ দিবা। তারপর হচ্ছে যানবাহন, কোন যানবাহনটি চলাচল করা যেতে পারে, শিক্ষা ভ্রমণে যেতে হবে, তার একটি বাস অথবা জাহাজ দিয়েছি। প্রিয় শিক্ষার্থী, আমাদের মাঝে শিক্ষক মণ্ডলী যাবেন, শিক্ষক মণ্ডলীর নাম লিখতে হবে। প্রথমত দিয়েছি নমুনা উত্তর হিসেবে সুমাইয়া আফরিন, সহকারী শিক্ষক জীবন ও জীবিকা। প্রিয় শিক্ষার্থী, দুই নং শিক্ষক হচ্ছে আব্দুর রহমান, সহকারী শিক্ষক ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তিন নম্বর শিক্ষক হচ্ছে আবিদ হাসান, সহকারী শিক্ষক ডিজিটাল প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী, এরপর আমাদের খাবারের ব্যবস্থা করতে হবে। খাবার সকালে হচ্ছে রুটি, কেক, আপেল, কলা ও পানি। দুপুরে হচ্ছে প্যাকেটকৃত মোরগ পোলাও ও সফট ড্রিঙ্ক, পানি অথবা ডিম। প্রিয় শিক্ষার্থী, রাতে হচ্ছে রাতে বার্গার, তারপর হচ্ছে স্যান্ডউইচ, কমলা, কলা, পানি। প্রিয় শিক্ষার্থী, ফি হচ্ছে প্রতিজন প্রতিজনের ফি ফি হচ্ছে এক হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর একশো তেইশ পৃষ্ঠার বার্ষিক পরীক্ষার সিলেবাসের আলোকে একশো তেইশ পৃষ্ঠার নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাসের ভিডিও পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।